সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম নাকি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ আশা তৌফিক দান করেছে। আজকে খুব ভালো ভালো ছাগল নিয়ে ভিডিওতে আসছি।
হুম
আজকে ছাগলগুলো সবই খুব ভালো হবে ভাই, এবং খুব হাই কোয়ালিটির হবে আশা করেছি।
আচ্ছা ভাই, বড় বড় কিছু কালেকশন ছিল, সব চলে গেছে?
ইনশাল্লাহ চলে, বেশিরভাগ বলে চলে গেছে। আমার তো ছাগল থাকে না বুঝছেন, আমার মানুষের চাহিদা যদি থাকে পঞ্চাশটা, আমি সংগ্রহ করতে পারি বিশটা, আরো তিরিশ জন থাকেই যা দিতেই পারি না।
হুম হুম এই হলো কথা। হ্যাঁ এই হলো, এটাই ভালো যে অল্প কালেকশন করব কিন্তু ভালো করব।
কিন্তু আপনারা যারা ছাগল আমাকে নিতে চান, ভিডিওটা ছাড়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিয়েন, তাহলে ইনশাল্লাহ কিছু চাহিদা আপনাদের পূরণ করে দিতে পারবো আর কি
হুম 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 এই হলো কথা, মানে যখন দেখবেন মানে তা যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা ছাগলটা পাবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
আর যদি মনে হয় যে না রাত গভীর হয়ে গেছে, কোনো দ্বিধা নাই, তখনও হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিয়ে রাখবেন,
হ্যাঁ হ্যাঁ, মেসেজ দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, থাকলে ইনশাল্লাহ আপনাকে আমি দিতে পারবো আর কি।
কারণ প্রবাসী ভাইরা সবসময় রাতে ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ সঠিক ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ছাগলে চলে আসি। হ্যাঁ এই যে হাতে যেটা ধরছেন কি ছাগল?
এটা তো হাই কোয়ালিটির তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
হুম হুম বয়স কেমন চলে ভাই?
এটার এটার বয়স আছে আপনার সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
হুম হুম সাড়ে চার মাস। একটু আগে নেন। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার ছাব্বিশ পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
খুব ভালো এই বাচ্চাটা যদি আপনার খাসি না করে পাঠা করতো না ভাই, এই বাচ্চাটার দাম এখনই ম্যাক্সিমাম পঁয়ত্রিশ ছত্রিশ ছিল কিন্তু।
হুম পাটা করলে, তবে এটা খাসি হয়েছে।
হ্যাঁ পাঠা করলে বা হ্যাঁ খাসি বাচ্চাটার মুখটা দেখেন আর গোলা কম্বলটা দেখেন, সুবহানাল্লাহ, খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। হ্যাঁ এক এক করে অনেক কটা ছাগল দেখাবো, লাস্ট পর্যন্ত দেখেন, ভালো কিছু কোয়ালিটি দেখতে পারবেন। এই যে চলে আসছে আরেকটা, স্থির হয়ে বসুন। হ্যাঁ ঠান্ডা মাথায় ছাগল দেখুন, ভালো ভালো কোয়ালিটি দেখতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি ভাই?
এটাও আপনার বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
হ্যাঁ বাঘাতোতা হাই কোয়ালিটি, এটাও একটা খাসির বাচ্চা, বয়স আছে আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস, এটা একটু বয়স কম, তাহলে দাম অবশ্যই একটু কম হবে।
হ্যাঁ সাড়ে তিন মাস প্লাস, একটু কম হবে।
হুম
বাচ্চাও খুব হাই কোয়ালিটির বাচ্চা। বলেছি আজকে ভিডিওতে খুব হাই কোয়ালিটির ছাগল দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র সতেরো হাজার, মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার। ঠিক আছে ছেড়ে দেন। আচ্ছা এই যে এটা কি ভাই?
এটাও খাসির বাচ্চা, হাই কোয়ালিটির একটা বাঘাতোতা খাসির বাচ্চা। রবাব, হ্যাঁ রবাব, মুখটা দেখেছেন বাচ্চাটা, খুবই চঞ্চল মানে কাকা।
বাঘা তোতা খাসির বাচ্চা। আচ্ছা এই দেখেন খুব চঞ্চল নাকি?
আর আমি বিশেষ করে কোনো নর্মাল কোনো বাচ্চা ভিডিওর সামনে নিয়ে এসি না, নর্মাল বাচ্চা সংগ্রহই করি না, এক কথা শুনেন।
এই হলো কথা, মানে অ্যালার্ট এবং বড়।
হ্যাঁ অ্যালার্ট এবং বড় এবং খুব তরতাজা সুন্দর।
আচ্ছা মানে লালন পালন যাতে সহজে করা যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা এটার বয়স কেমন চলে ভাই?
এই বাচ্চাটার বয়স আছে আপনার সাড়ে চার মাস।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক নিতে চায় মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দাম ভাই, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা।
ঠিক আছে ভাই ছেড়ে দিই এটা। হ্যাঁ
আয় দেন একটা চলে এলো অরিজিনাল নাগরা বিটল।
এই যে মুখ চোখ দেখেন। হ্যাঁ বয়স কেমন চলে ভাই?
কি গাডটা দিয়েছেন। আর বয়স আছে খাসির বাচ্চা ভাই, অরিজিনাল নাগরা বিটল খাসির বাচ্চা।
খাসি না পাঠিয়ে ভাই? খাসির বাচ্চা।
আর বয়স আছে আপনার সাড়ে চার মাস প্লাস, পাঁচ মাসের কাছাকাছি।
হুম
হাইট আছে আপনার প্রায় আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ হাইট আছে।
আঠাইশ উনত্রিশ। দাম কেমন চাচ্ছেন?
এর দাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিলাম।
বাইশ হাজার পাঁচশো।
শখ করে তারা দেড় তিন দুইশো কেজি করার ইচ্ছা হয় তারা এই বাচ্চারা নিয়ে ইনশাল্লাহ হবে আশা করছি।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখবেন, সরাসরি বিস্তারিত কথা বলবেন।
আয় দেন একটা বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, বাচ্চা কাক কয় র।
এই যে এই যে হ্যাঁ, দড়ি একটু লুজ রাখেন ভাই। হ্যাঁ, দেখে আগায় নেন ছাগল।
হ্যাঁ হ্যাঁ দড়ি।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ চোখ নাক কান খেয়াল করবেন।
খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই। এগুলো বাচ্চা পাঠা করলে না, খাসি বাচ্চা কিন্তু। এগুলো বাচ্চা পাঠা যদি করতো না ভাই, অনেক টাকাতে বিক্রি করতে পারতো।
খাসির বাচ্চা।
আসলে মানুষ বলে হান্ড্রেড খাসির চাহিদা বেশি, এই সুযোগ মানুষ খাসি করে এগুলা, বুঝলেন না?
হুম হুম হুম
সবাই পাঠা পছন্দ করে না, সেই ক্ষেত্রে খাসি করে। খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম দিলাম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা, তার শখ।
ভাই ছাগলে তো মোটামুটি আলোচনা করা যাবে,
আলোচনা ওইভাবে না, আহামরি দামাদামি করা যাবে না, সম্মানী কিছু রাখা যাবে আর কি। দামাদামি করে ছাগল বেচা যাবে না ভাই।
এই হলো কথা।
এগুলোর ছাগল খুব হাই কোয়ালিটির ছাগল।
হুম আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে ফোন দিলে সম্মানই রাখবেন।
চেষ্টা করব।
ঠিক আছে, ছেড়ে দিই। হ্যাঁ, এই যে চলে আসতেছে আরেকটা বড়। এইটা কি ভাই, হাইট কেমন এটার?
হ্যাঁ, এটা তো বাঘের বাচ্চা ভাই, এটা এটা একটা বিডার, বিডার পাঠা।
বিডার নাকি পাঠা? আচ্ছা, হাইট কেমন ভাই? হাইট হাইট
হ্যাঁ, এটার হাইট আছে আপনি উনত্রিশ তিরিশ, আনুমানিক উনত্রিশ তিরিশ হাইট আছে।
আনুমানিক।
বয়স আছে ছয় মাস।
ভাই কেউ চাইলে মাইপে নিতে দেখতে পারবে?
হ্যাঁ, মাইপে দেখে নিতে পারবে। এই বাচ্চাটা অনেক বড় হবে কিন্তু ভাই, অনেক বয়স আছে ছয় মাস, ছয় মাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার? ছয় মাস। আর কতদিন পর ব্রিডিং করাইতে পারবে?
আর মাস চারেক পর তিনি পুরাদমে বিটিং করানো যাবে আর কি ইনশাল্লাহ। দশ মাস এগারো মাস বয়স হলে পুরাদমে বিটিং করানো যায়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দাম
এ বাচ্চাটা কোনো দর্শক যদি নিতে চায় না ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম দিলাম, মাত্র ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা।
এরকম একটা পাঠার দাম আছে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি হাজার হাজার ভিডিও দেখেন দর্শক, আপনারা দেখবেন, দেখে জাস্টিফাই করে যদি আমার ভালো হয় আমার কাছে এবং জিনিস ভালো হয়, দামে সাশ্রয় পান, নিয়েন আমার থেকে।
হুম হুম
একটা কথাই বলবো, ঠিক আছে।
ঠিক আছে, এটা ছেড়ে দিই ভাই। হ্যাঁ, পাঠা যদি না রাখেন খামারে কিন্তু হতে পারবেন না। মানে উন্নত জাতের ছাগলগুলো কখন হিটে আসে এটা টেরই পাবেন না আপনারা।
আয় দেখেন একটা, আয় দেন হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
পাটার পাশাপাশি মেয়ে দেওয়া হলো, যদি কেউ মনে করেন যে পাটার সাথে মেয়ে সংগ্রহ করে নেবেন একসাথে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস বয়স কেমন চলে বলেন?
বাচ্চাটার বয়স আছে আপনার পাঁচ মাস,
পাঁচ মাস।
পাঁচ মাস।
দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চাটা কোনো দর্শক নিতে চাইলে খুব ভালো একটা বাচ্চা। এই বাচ্চা কিন্তু আর মাত্র দেড় তিন দুই মাস পরে হিটে আসবি।
দেড় থেকে দুই মাস পরেই।
ভালো পাঠাতে বিটিং করালে খুব ভালো বাচ্চা পাবেন এই বাচ্চার তিনি।
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম দিলাম মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার পাঁচশো। তবে ফোন দিলে সম্মানই থাকবে।
আমরি দামাদামি করা যাবে না, সম্মানে কিছু রাখা যাবে।
ঠিক।
এগুলা খুব ভালো মানের বাচ্চা এবং ভালো
আচ্ছা, ফোন দিন যারা আছেন, হ্যাঁ পছন্দ হলে ফোন দিয়ে আলোচনা করবেন।
মেয়ে বাচ্চার ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা চলে আসছে বড় ভাই,
হ্যাঁ, বড় বিটল খাসির বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা।
বিটল খাসির বাচ্চা। হুম হুম
বয়স আছে আপনার সাত মাস। আগামী কুরবানিতে যারা মনে করেন কুরবানি করতে চাচ্ছেন কি লালন পালন করে বড় করে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য বাচ্চারা সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ।
পঁচিশ হাজার। ঠিক আছে, ছেড়ে দে। হ্যাঁ,
আয় দেন, আয় দেন একটা বিটল খাসির বাচ্চা, এক জোড়ারই সেম সেম।
এই যে আরেকটা একই নাকি মোটামুটি? ওরে বাবা,
বয়স বয়স আছে আপনার রক বয়স আছে আপনার সাত মাস করে বয়স আছে।
হ্যাঁ, ছাগল যে বড়, টান টুন দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ, যেগুলো লেদা বাচ্চা না।
আগামী কুর আগামী কুরবানিতে যারা কুরবানি করতে চাচ্ছেন কি বিক্রি করতে চাচ্ছেন তারা এই ছাগলগুলা নিয়েন, নিয়ে পাইলেন, পাইলে বিক্রি করেন, মেলা টাকা লাভ লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মূল কথা হচ্ছে আমার ভিডিওতে দেখবেন কোনো ছাগল জুম করা নাই, এক ফ্রন্টে থাকবে।
না তা তো অবশ্যই,
এবং বারবার আমি বলে দিই যে ছাগল আপনারা ভিডিও কলে দেখে নেবেন ভাই,
হ্যাঁ তা তো অবশ্যই ভিডিও কলে দেখে নিবেন, কোন আর ভিডিও যা দেখিচ্ছেন তাই পাবেন, একটু ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই হলো কথা। তারপরে যদি কেউ মনে করেন যে একের অধিক নেবেন, চারটা পাঁচটা দশটা, তারা সরাসরি চলে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আইসেও নিতে পারবেন, ওখান থেকেও নিতে পারবেন।
হুম, হ্যাঁ,
তবে এই বাচ্চাগুলো কিন্তু হাইট আছে তিরিশের উপরে ভাই, একত্রিশ করে হাইট আছে, পঁচিশ হাজার করে দাম, পঁচিশ হাজার।
দাম কেমন চাচ্ছেন ভাই? পঁচিশ হাজার। ঠিক আছে।
খুব ভালো ছাগল না।
এই যে চলে আসতেছে আরেকটা
আয় দেন, এটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা না, একটু টানে নেন। এই যে বয়স কেমন চলে এটার?
এটার বয়স আপনি সাড়ে চার মাস, সাড়ে চার।
সাড়ে চার মাস।
ভালো বাচ্চা, মুখ মাথা খুবই ভালো।
দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম দিলাম সতেরো হাজার পাঁচশো টাকা ভাই। খুব হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা দর্শক, খাসির বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটির বিটলের একটা খাসির বাচ্চা।
সতেরো হাজার পাঁচশো টাকা। এর আগে দুইটা দেখলাম বড়, এটা বড়।
এটাও বড়, এটাও বড়। এর এর গলা কম্বলটা দেখেন কত ভালো, খুবই ভালো বাচ্চা, খুবই ভালো।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ, এই যে মুখ চোখ ইয়া টিয়া, মানে কোয়ালিটি ভালো ছাগল। হ্যাঁ,
এ বাচ্চাটার হাইট আছে তিরিশের উপরে, একত্রিশ হাইট আছে।
একত্রিশ হাইট।
সামনে কুরবানির যারা আসলে আপনারা কুরবানি করতে চাচ্ছেন কি কুরবানি পর্যন্ত বড় একটা খাসি করতে চাচ্ছেন না, আয় দেখেন, হ্যাঁ সাত মাস বয়স দাঁত ইনশাল্লাহ কুরবানি আস্তে আস্তে আপনি দুই দাঁত হয়ে যাবে।
দাঁত হইছে ভাই? দাঁত হইছে? কয় মাস চলে আসলে? এই যে কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে তো, দুই দাঁত হবে। তবে পরের কুরবানিতে যদি বিক্রি করেন সর্বোচ্চ হাইট করে বিক্রি করতে হবে।
পরের কুরবানি পর্যন্ত যদি রাখেন গ্যারান্টি দিলাম একশো বিশ কেজি হবে, ওয়ারেন্টি লাগে গ্যারান্টি।
হুম, এই হলো কথা। তবে খাওয়াইতে হবে,
আর যদি এই কুরবানি পর্যন্ত রাখেন তাহলে ষাট তিরিশ সত্তর কেজি লাইভ ওজন হবে খাসি, আর যত্ন নিয়ে খাওয়াতে হবে এটাই।
তবে যত্ন নিয়ে খাওয়াইতে হবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই খাসিটা যদি কোনো দর্শক পালার জন্য নেওয়ার উদ্দেশ্য করে ফোন করে, দাম একবার সীমিত দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
চব্বিশ হাজার পাঁচশো।
তবে এই খাসি, হ্যাঁ
প্রত্যেকটা ছাগলের বিকাশ, ডেলিভারি সব কিছু আপনার,
টোটাল খরচ আমি দিয়ে দেবো। এই খাসির দুধের বাচ্চা কিনতেও টাকা লাগবে বিশ থেকে বাইশ হাজার, তিন মাস সাড়ে তিন মাসের একটা কথা মনে করে রাখেন আপনারা।
এই হলো কথা। হ্যাঁ।
খাসিটার হাইট আছে এখন একত্রিশ, বয়স আর সাত মাস।